আজকে এই পুলিশ দলদাসে পরিণত হয়েছে। তাই আপনাদের কাছে বলতে চাই যে আপনার এটা শুধু সন্দেশখালীর ব্যাপার নয়, এই আমডাঙ্গা অঞ্চলে দেখতে পাচ্ছেন, গোটা উত্তর 24 পরগনা জেলায় দেখতে পাচ্ছেন, বোমে ভরে রয়েছে, ঘরে ঘরে বোম বন্দুক তৃণমূলের দুষ্কৃতীদের হাতে। এই 2-3 দিন আগে সাধনপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধানকে সেখানে তার দলের লোক তৃণমূল কংগ্রেস তারে পিস্তল দেখিয়ে বলছে গুলি করে দেবো, 10,000 টাকা দাও। আপনার এই আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপচাঁদ মণ্ডল, এই রূপচাঁদ মণ্ডলকে কারা মারলো? এই রূপচাঁদ মণ্ডলকে মারলো তৃণমূলেরই লোক, তৃণমূলের আর এক গোষ্ঠী। আজকে রূপচাঁদ মণ্ডল আমডাঙ্গার প্রধান, তারে বোম মেরে মেরে দিল। কি বলছে ব্যারাকপুরের সোমনাথ সোম, কি বলছে সে? সে হচ্ছে বিধায়ক জগদ্দলের। সেই তৃণমূলের বিধায়ক বলছে যে ব্যারাকপুর বেল্টে যত খুন হয়েছে এই খুন সব অর্জুন সিং করিয়েছে। আমার কাছে হলুদ ফাইল আছে, আমি বার করে দেখাবো। আপনারা দেখছেন অন ক্যামেরায় ওই সোমনাথ সোম, তিনি বিধায়ক তৃণমূল কংগ্রেসের, তিনি বলছেন আমাদের এই জেলায় আপনার মতিউর রহমান জেলা পরিষদের সদস্য ছিলেন, ওই বারাসাত 2 নম্বর ব্লকে তাকে অ্যাক্সিডেন্ট করিয়ে তাকে মেরে দিল। ভাদু শেখ সহ গোটা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করছে, এই জায়গায় চলে যাচ্ছে। তাই আপনাদের কাছে বলতে চাই, মানুষ কিন্তু এনাফ is enough, অনেক হয়েছে, যথেষ্ট হয়েছে। তাই আপনাদের কাছে বলতে চাই এবং প্রশাসনের কাছে আজকে সকালবেলা আমরা গেছিলাম ওই বসিরহাট এসপির সামনে, আমরা ঘেরাও করেছি। আমরা বলেছি অবিলম্বে এই যে 117-18 জনের নামে আজকে যে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এই মামলা প্রত্যাহার করতে হবে। যাদের আজকে গ্রেপ্তার করা হচ্ছে নিঃশর্তে তাদের মুক্তি দিতে হবে। ওই এলাকায় যারা দুষ্কর্ম করেছে, ওই শেখ শাহজাহান, ওই শিবু হাজরা সহ আরো যারা তার সাগরেদরা আছে, তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং না হওয়া পর্যন্ত গোটা পশ্চিম বাংলা জুড়ে থানায় থানায় এইভাবে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে বিক্ষোভ দেখাবো এবং গোটা রাজ্য জুড়ে এই আন্দোলন আরো তীব্রতর হবে। এই আবেদন আপনাদের কাছে রাখছি যে আপনারা এই আমডাঙ্গার প্রশাসনের কাছে, আমডাঙ্গায় বন্দুক আপনার বোমায় ভরে গেছে, দুষ্কৃতীদের রং না দেখে ঝান্ডার, তাদেরকে গ্রেপ্তার করুন, না হলে আগামী দিনে ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ নেবে এই আমডাঙ্গা এলাকায়। আপনারা নিশ্চিতভাবে আপনারা সেই কাজ করবেন, নিরপেক্ষতার সঙ্গে করবেন, এই কথা বলে।
এই সন্দেশখালী সাধারণ মানুষের উপরে আক্রমণ করা হলো কেন? তৃণমূল জবাব দাও। সন্দেশখালী সাধারণ মানুষের উপরে আক্রমণ কার স্বার্থে? তৃণমূল জবাব দাও। এই আসল অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই আসল অপরাধীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
এই CPIM নেতা নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই কমরেড নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই পুলিশের একপেশে মনোভাব মানছি না, মানব না। এই পুলিশের দলতন্ত্র মানছি না, মানব না। এই পুলিশের দলতন্ত্র মানছি না, মানব না। এই পুলিশ তুমি জেনে রাখো, 144 ধারা লাল ঝান্ডাকে দমানো যায়নি, যাবে না। এই রাজ্য সরকার জেনে রাখো, 144 ধারা করে লাল ঝান্ডাকে দমানো যায়নি, যাবে না।